সেই একরকম সয়াবিনের রেসিপি ছেড়ে নতুন কিছু ট্রাই করেই দেখুন না। রুটি হোক বা পরোটা, নিরামিষ দিনের ডিনার টেবিলে যদি থাকে গরম গরম palang soya masala, তাহলে খাবার তৃপ্তিটাই বদলে যায়। সয়াবিন আর টাটকা পালং শাক দিয়ে তৈরি এই রেসিপি এর আগে আপনি কখনো যে দেখেননি এই কথা দিতে পারি। এই ভিডিওতে আমি শেয়ার করব যে এইরকম সফট আর ক্রিমি স্বাদের palang soya masala কিভাবে আপনিও বাড়িতে তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak's World of Food. Palang soya masala বানানোর জন্য প্রথমেই আমি পালং পিওরে বানিয়ে নিয়েছি। তার জন্য আমি পালং শাককে জলে সেদ্ধ না করে কড়াইতেই এভাবে ভাপিয়ে নিয়েছি। এর জন্য পালং শাকের সমস্ত গুণাগুণ শাকের মধ্যেই ইনট্যাক্ট থাকবে। এবার পালং শাক থেকে জল বেরিয়ে তা কমে আসলে শাকটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। এবার একটা গ্রাইন্ডার জারে এই ঠান্ডা করে রাখা পালং শাক, ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কা এবং কয়েকটা বরফের সাথে ভালো করে পেস্ট করে একটা স্মুথ পিওরে বানিয়ে নেব। বরফ দেওয়ার কারণ হলো গ্রাইন্ডার জারকে তা গরম হতে দেয় না এবং এর ফলে পালং শাকের রঙটাও বজায় থাকে। ঠিক এই রকম স্মুথ পিওরেই গ্রেভির জন্য আমাদের দরকার। এবার পালং শাকের গ্রেভিটা বানিয়ে নেব, যার জন্য কড়াইতে তেল দিয়ে তা গরম হয়ে আসলে তাতে সাদা জিরে, ছোটো এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব সুগন্ধ বেরিয়ে না আসা পর্যন্ত। এরপর কিছুটা রসুন কুচি দিয়ে তা ভাজতে থাকবো যতক্ষণ না রসুনের রং হালকা বাদামি না হয়ে যায়। তবে রসুন যাতে বেশি পুড়ে না যায় সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। রসুনের রং হালকা বাদামি হয়ে আসলে তাতে দিয়ে দেবো খুব মিহি করে কাটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন, তবে খেয়াল রাখবেন যে পালং পিউরোতেও কিন্তু কিছুটা কাঁচা লঙ্কা ব্যবহার করা হয়েছে, তাই সেই হিসেবে ঝালটা অ্যাডজাস্ট করে নেবেন। কয়েক মিনিট ভাজার পর পেঁয়াজের রং কিছুটা বদলে গেলে তাতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর চিনি, টমেটো কুচি আর সামান্য গরম জল যাতে মশলা পুড়ে না যায়। এবার সবকিছু ভালো করে মিশিয়ে গ্যাসের হিট লো করে ঢাকা দিয়ে কয়েক মিনিট মশলাটাকে কষতে দেব। মশলা একদিকে কষতে থাকুক আর এইদিকে একটা কড়াইতে সামান্য তেল দিয়ে তাতে গরম জলে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য নুন। এবার কিছুক্ষণ ভাজতে থাকবো সয়াবিনগুলোর ওপর হালকা বাদামি রং না হয়ে আসা পর্যন্ত। আমি কিন্তু সয়াবিন থেকে সমস্ত জল বের করে নিইনি, হালকা চিপে নিয়ে কিছুটা জল বের করেছি। এর ফলে সয়াবিনগুলো যেমন সফট থাকবে তেমনই গ্রেভির সমস্ত ফ্লেভার অ্যাবজর্ব করে নেবে। সয়াবিন ভাজা হয়ে গেলে গ্যাস বন্ধ করে তা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এইদিকে আমাদের মশলাও কষে তেল বেরিয়ে এসেছে, তার সাথে টমেটো ভালো করে গলে গেছে। এবার সব কিছুকে আর একবার মিশিয়ে নেব আর দিয়ে দেব বানিয়ে রাখা পালং শাকের পিউরে।
আর একটা জিনিস আমি এখানে অ্যাড করেছি যেটা গ্রেভিকে করে তুলবে আরও বেশি ক্রিমি, আর সেটা হলো ভিজিয়ে রাখা কাজু আর চার মগজ বাটা। এইটাই সেই সিক্রেট ইনগ্রেডিয়েন্ট যা রেস্টুরেন্টগুলোতে ব্যবহার হয়ে থাকে। এবার মশলার সাথে পালং পিউরে আর কাজুর পেস্টটাকে ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের হিট মিডিয়াম লোতে থাকবে। এবার ঢাকা দিয়ে লো হিটে পনেরো মিনিট গ্রেভিটাকে কষতে দেব। এর মধ্যেই দেখতে পাবেন গ্রেভি কষে তেল উপরে ভেসে উঠেছে আর রংটাও পরিবর্তন হয়ে গেছে। সব কিছু একবার মিশিয়ে নিয়ে গ্রেভির মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সয়াবিন। এই সময় নুনের পরিমাণটা একটু চেক করে নেবেন, যদি দরকার হয় তাহলে এই সময় তা অ্যাড করে নেবেন। এবার ভালো করে সয়াবিনের সাথে গ্রেভিটা মেশাতে থাকবো। এই সময় গ্রেভির কনসিস্টেন্সিটা একটু গরম জল অ্যাড করে অ্যাডজাস্ট করে নেবেন। আপনাদের যেমন গ্রেভি পছন্দ সেই অনুযায়ী জল অ্যাড করে নেবেন। সবসময় চেষ্টা করবেন গ্রেভিতে গরম জল অ্যাড করার, যা গ্রেভির স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেয়। ভালো করে মেশানোর পর দিয়ে দেব কিছুটা ফ্রেশ ক্রিম। যদি আপনাদের কাছে ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দুধের মালাই ফেটিয়েও দিয়ে দিতে পারেন, দুটো স্বাদ প্রায় একই রকম হয়। এবার দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো, ক্রাশ করা কাসুরি মেথি, আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট চিলি গার্লিক অয়েল, যা কিভাবে বানায় তা আমি আগের রেসিপিতেই দেখিয়েছি। এবার মিডিয়াম হিটে দু মিনিট ধরে সব কিছু ভালো করে মেশাতে থাকবো। ফ্রেশ ক্রিম দেওয়ার পর বেশিক্ষণ ধরে রান্না করার দরকার পড়ে না। মেশানো হয়ে গেলে গ্যাস বন্ধ করে দেব আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ব্যাস, এইবার গরম গরম পরিবেশন করুন রেস্টুরেন্ট স্টাইলের palang soya masala. এটা আমি গার্নিশ করেছি ফ্রেশ ক্রিম আর চিলি অয়েলের সাথে। সয়াবিনগুলো কতটা পরিমাণে যে সফট, ক্রিমি আর জুসি হয়েছে তা তো দেখতেই পাচ্ছেন, যা আমি সার্ভ করেছি লাচ্ছা পরোটার সাথে। আগামী দিনগুলোতে আসছে আরও কিছু মজাদার উইন্টার স্পেশাল রেসিপি। কেমন লাগছে আমার রেসিপি তা কমেন্ট বক্সে জানানোর জন্য অনুরোধ রইল। আর আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন Mainak's World Of Food। আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে।